হাই বন্ধুরা, আজকে দেখো আমি আবার লাফা তুলতে চলে এসেছি। এই হচ্ছে আমার লাফা গাছ, আমি আগের দিনও তুলেছিলাম, আজকে আবার তুলবো। চলো দেখি আজকে কতটুকু হয়। এই দেখো বন্ধুরা, এই লাফাগুলো তোলার মতো হয়ে গেছে। এই যে এই যে ছোট ছোট ওপরে অনেক আছে এখনো। এই সাইডেও দেখো প্রচুর লাফা ধরেছে। এই দিকটার নিচে প্রচুর লাফা আছে দেখো বন্ধুরা। এইগুলো আজকে আমি তুলে নেব, চলো দেখি তোলা যাক। দেখো বন্ধুরা, এই সাইডেও লাফা আছে, এই সাইড থেকেও তুলবো আজকে লাফা। দেখো বন্ধুরা, প্রচুর লাফা ধরেছে, ছোট বড় সব রকমের লাফা আছে। এই দিকটাতেও লাফা গাছটা কিন্তু বেশি বড় হয়নি, এই যে এতটুকুই গাছ, কিন্তু এর ভিতরেই আমার গাছে প্রচুর লাফা চলে এসেছে। দেখো বন্ধুরা, এক একটা বোটায় দুটো করে লাফা, আর কত বড় বড়। এই যে এটাও তুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর লাফা হয়েছে, কত বড় বড়। এই যে এটাও তুলে নেব। দেখো এক এক বোটায়, প্রত্যেক বোটায় দুটো করে লাফা। আর এই বোটাগুলো থেকে আবার ফুল আসবে, আবার লাফা ধরবে। দেখো বন্ধুরা, এই যে এখানে আরও আছে। এই দুটো তুলবো না, এই দুটো এখনো মোটা হবে, এই দুটো কদিন পরে তুলবো। দেখো বন্ধুরা, এর ভিতরে কত লাফা, ছোট বড় সব ধরনের লাফা, একদম মাটির থেকে শুরু হয়েছে লাফা ধরা, মাটির একটু ওপর থেকে। আর এই যে ওপরের দিকে ফুল ফুটছে। আমার লাফা গাছটা বেশি বড় হয়নি, ছোটই গাছ। এই যে গাছের গোড়া, আর এই যে এতটুকু হয়েছে, এর ভিতরেই প্রচুর লাফা এসছে।
এই সাইড থেকে তোমাদেরকে একটু দেখাই। দেখো বন্ধুরা কি পরিমাণ লাফা এসেছে আমার গাছে, দেখেছো? এই লাফাগুলো কিন্তু দুদিনের ভিতরেই আবার তোলা যাবে। এই যে এইদিকে ছোট ছোট সব ঝুলছে, এগুলো নতুন করে এসছে। আর এই যে এই লাফাগুলো আমি এখন তুললাম, আমি আগের দিনও তুলেছিলাম লাফা। এই যে এইগুলো আজকে তুললাম, আমি আগের দিনও তুলেছিলাম, আবার দুদিন পরেই তোলা যাবে। এই যে এই লাফাগুলো বন্ধুরা, এগুলো কিন্তু আবার দুদিন পরেই তোলা যাবে। আর এই যে গাছে সব ফুল ফুটেছে, এই যে এইগুলো কাল ফুটবে। তো বন্ধুরা চলো আজকের মতো টাটা, আবার পরে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। এই যে বন্ধুরা, আগের দিন এই লাফাগুলো আমি তুলেছিলাম, এই বেগুনগুলোও আমি কালকে তুলেছি। আর আজকে এই যে এই লাফাগুলো তুললাম, আজকে এই যে এই লাফাগুলো, তো এইগুলো দিয়ে আর এইগুলো দিয়ে আজকে আমি সবজি বানাবো। এই দেখো কতগুলো লাফা হয়ে গেছে, এত লাফা আমার লাগবেও না। আর এই দেখো এখানে কত বেগুন, এই বেগুনগুলো আমি কালকে তুলেছি, আজকেও তুলবো, ভেন্ডি তুলবো আজকে, সেটারও ভিডিও করব। আর এই দেখো কত লাফা হয়ে গেছে, দেখো বন্ধুরা, এই দেখো। তো চলো টাটা।